বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি লাল ভোলা মাছ নিয়ে নিয়েছি, এই যে। আর আজকে লাল ভোলা মাছেরই রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁশটা তো আমি ধরিয়েই দিয়েছি, আঁশটা খুব ভালো করে উঠেও গেছে। উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছটা আমি আগে থেকেই বেছে রেখেছিলাম। লবণ, হলুদ গুঁড়ো, এই লাল ভোলা মাছগুলো কিন্তু খেতে দারুণই স্বাদ হয়। যারা যারা খেয়েছেন তারা তো জানেনই। মাছে আমি লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি। ওইদিকে তেলটা গরম হতে থাক, এদিকে আমি মশলাগুলো করে নিই। প্রথমে আমি পেঁয়াজটাই বেটে নিচ্ছি। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেল, তুলে নেব। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এরপর আমি বাকি মশলাগুলো বেটে নেব। এখানে আছে শুকনো লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, ধনে একসাথে বেটে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মশলাটাও আমি খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো তো আমার সব ভাজাই হয়ে গেল। ওই মাছ ভাজা তেলেই দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। টমেটোটা আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ আর টমেটোটাকে তেলে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। মশলাটাকে এরপর আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর কষানো হয়েছে মশলা। এখন আমি মশলার মধ্যে জল দিয়ে দেব। যেহেতু ঝোল করব না, তাই জলটা অল্পই দিলাম। যেহেতু আমি মশলা কষানোর সময় লবণ দেইনি, তাই আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর লাল ভোলা মাছের রেসিপি আমার এখন পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। গ্রেভিটা তো দারুণই লাগছে খেতে, ঝাল ঝাল করে আজকে বানিয়েছি। আর এই লাল ভোলা মাছ যে যে খেয়েছেন তারা তো জানেনই আর স্বাদ। একদম অপূর্ব স্বাদ।
বন্ধুরা, যারা যারা লাল ভোলা মাছের রেসিপি খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কেমন। তো এইভাবে রান্না করতে এর স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে, খেতে খুবই ভালো লাগছে আর রান্নাটাও খুবই সহজ। দেখলেনই তো, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। তো এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।